إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। তোমার মৌতের সময়টা নির্ধারিত, ফিক্সড। তোমার জন্ম হয়েছে তো মরণ হবেই। যেই জীবনের সকাল আছে তার সন্ধ্যা অনিবার্য। তুমিও মরবা, আমিও মরব। সুতরাং দুনিয়ার পেছনে এত দৌড়ে লাভ নাই, কিছু আমল গড়ো, দুনিয়ার আকর্ষণ কমাও, দেখবা অন্তরে আল্লাহ তাআলা এত শান্তি দিবেন যা দুনিয়া বিক্রি করলেও পাওয়া যায় না, ঠিক কিনা? এক সাহাবী এসে বললেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু আহাব্বানি আল্লাহ ওয়া আহাব্বানি আন-নাস। ও নবী, আপনি আমার এমন একটা আমল শিক্ষা দেন যে আমলটা করলে আল্লাহ আমারে ভালোবাসবে, মানুষ আমারে ভালোবাসবে। নবীজি বললেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ। তুমি দুনিয়ার আকর্ষণ কমাও, দুনিয়ার মায়া কমাও, দুনিয়ার প্রতি তুমি আসক্ত হইও না, দুনিয়ার প্রতি যেন তোমার অ্যাট্রাকশন না বাড়ে, দুনিয়ার ধোকায় তুমি পড়ো না। ইউহিব্বুকাল্লাহ, আকাশের রব, জমিনের রব আল্লাহই তোমারে ভালোবাসবে। সুবহানাল্লাহ পড়েন। ওয়াজহাদ ফিমা ইনদান নাস ইউহিব্বুকান নাস। আর মানুষের কাছে যা আছে এটার আকর্ষণ তুমি কমাও, এটার মায়া কমাও, দেখবা মানুষও তোমারে ভালোবাসবে। মানুষের কাছে আছে টাকা, আছে ক্ষমতা, আছে সুন্দর বাড়ি, আছে সুন্দর গাড়ি, এগুলার প্রতি তুমি তোমার দিলটারে ঝুঁকতে দিও না, বরং দুনিয়া থেকে তুমি নিজেকে হেফাজত করো, মানুষের সম্পদ থেকে তুমি নিজেকে আড়াল করো, দেখবা আল্লাহ পাকও ভালোবাসবে, মানুষও তোমাকে ভালোবাসবে। তুমি জমিনেও বিখ্যাত হবা, আকাশেও বিখ্যাত হবা। সুবহানাল্লাহ পড়েন। এজন্য দুনিয়ার আকর্ষণ কমাতে হবে। প্রত্যেক দিন যখন ঘুমাতে যান, বালিশের ভেতরে মাথা লাগায় একটু চিন্তা করবেন, আয় হায়, আমার বয়সী কত মানুষ না কবরে পড়ে আছে। একটু চিন্তা করেন, ভাবেন, আপনার সেই বন্ধুটির কথা একবার চিন্তা করেন, যার সাথে আপনার চলা ছিল, বলা ছিল, আড্ডা ছিল, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতেন, যার সাথে একেবারে আপনার শৈশব থেকে বেড়ে ওঠা, এমন একজন বন্ধুর কথা ভাবেন যে আজকে কবরের পথযাত্রী, আখেরাতের যাত্রী হিসেবে কবরে চলে গেছে। যারে ছাড়া আপনার মজমা জমত না, যারে ছাড়া আপনার আড্ডা ভালো লাগতো না, যার সঙ্গ ছাড়া আপনি বাড়ি থেকে কোথাও বেরও হতেন না। একবার চিন্তা করে দেখেন তো, সেই বন্ধুটা মারা যাওয়ার পরে কয়দিন আপনি চিন্তা করেছেন তারে নিয়ে?
কয়বার তার কবরের কাছে গেছেন? কয়বার তার জন্য দোয়া করেছেন? আপনি যেরকম তারে দুনিয়ার ব্যস্ততায় মনে রাখেন নাই, আল্লাহর কসম, আপনি মরে গেলেও আপনাকে কেউ এই দুনিয়ায় স্মরণ করবে না, ঠিক কি না? ওই কবরে দিয়ে আসছে, অতটুকুই শেষ। এখন তো বাপ মা মরলেও মানুষ দোয়া করতে চায় না, তো দূরের স্বজন তো দূরের কথা, ঠিক কি না? এজন্য দুনিয়ার আকর্ষণ কমান। এই হৃদয়ের ভেতরে একটা জিনিস সেট করে নিবেন। কষ্ট হইতেছে মনে হয় আপনাদের, না ভাই? কষ্ট হয়? এই হৃদয়ের ভেতরে একটা জিনিস সেট করে নেন, এই দুনিয়ায় আজ আছি, কাল আমি থাকবো না, কাল আছি তো পরশুদিন আমার কোনো গ্যারান্টি নেই। আমি যেহেতু এসেছি আমাকে যেতেই হবে, কিন্তু আমি কি জবাব দেব এটা একটু ভাবেন, দেখবেন দুনিয়ার আকর্ষণটা অন্তর থেকে চলে যাবে। আপনার আর দুনিয়ার কোনো জিনিস কাজ করবে না, আখেরাতের প্রতি আপনার মনটা ঝুঁকে যাবে, আপনার হৃদয়ে আল্লাহ পাকের একটা আলাদা দয়া থাকবে। সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিমানকিবি, আল্লাহর হাবিব একদিন আমার ঘাড়ের উপরে তার হাত মোবারকটা রাখলেন। এরপরে আমারে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। ও ইবনে ওমর, দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একজন মুসাফির অথবা একজন ফকির, নিঃস্ব, দুনিয়ায় তোমার কিছু নাই। উনি এরপরে সব সময় বলতেন, ইযা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা। যদি তুমি সন্ধ্যা পাও জীবনে, খবরদার তুমি সকালের আশা করো না। তুমি এটা ভাবো সন্ধ্যাটা পেয়েছি নিয়ামত, কিন্তু সকালটা আমি পাবো কিনা এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা? ওয়াইদা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা, আমি সকাল পেয়েছি, সন্ধ্যা পাবো কিনা এটার কোনো গ্যারান্টি নাই। আল মাউতু আকরাবু লিন-নাস, মৃত্যুটা মানুষের বড় কাছে, আল্লাহর অর্ডারের বাকি মাত্র। সকালবেলা যেই মুসল্লির সাথে একসাথে চা খাইলাম, 2 কিলোমিটার রাউন্ড দিলাম এলাকা, এক জায়গায় বসে নাস্তা করলাম, মাদ্রাসায় গেলাম, মোবাইলটা বন্ধ ছিল। আসরে আমি আসলাম, মাগরিবে তারে খুঁজলাম, পেলাম না। আমার মুয়াজ্জিন বলল, হুজুর তারে খুঁজলে আর কোনোদিনও পাবেন না, 11টায় মারা গেছে, 2টার তার জানাজা হয়ে গেছে। কবরে এখন তার কয়েক ঘন্টা শেষ, মুনকার নাকিরের সওয়ালের জবাবটাও তার শেষ, জান্নাতি না জাহান্নামী এই ফয়সালাটাও হয়ে গেছে।
এজন্য দুনিয়ার আকর্ষণ কমান, দুনিয়ার মায়া এটা কমান। এই বন্ধু প্রকৃত বন্ধু হবে না যদি এটা নেককার না হয়। এই পিতামাতা আপনার কাজে আসবে না যদি সে নেককার না হয়। আপনার পরমা সুন্দরী স্ত্রী আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিতে পারবে না যদি সে তার নাজাতটা নিশ্চিত না করতে পারে। একটু ভাবেন, চিন্তা করবেন, দৈনিক কয়টা গুনাহ করলাম আর কয়টা ভালো কাজ করলাম। এই অবস্থায় আমার মউত হয়ে গেলে আমার কি হবে? আমি যে রাত্রেবেলা ঘুমালাম, যদি সকালবেলা আমার চক্ষুটা না খোলে, তাহলে তো আমার কবরের যাত্রী হতে হবে, পরকাল শুরু হয়ে যাবে, আমি কি জবাব দিব? এটা ভাবতে থাকেন, দেখবেন দুনিয়ার আকর্ষণ অন্তর থেকে বিদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, ইযা কুমতা ফি সালাতিক ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিআ। তুমি যখন সালাতে দাঁড়াও, এমন ভাবে দাঁড়াবা যেটাই তোমার জীবনের শেষ নামাজ। এটা নিয়ে যদি দাঁড়াইতে পারো, তাহলে দুনিয়ার আকর্ষণ আর থাকবে না। সাইয়েদিনা আলীকে নবীজি বললেন, ও আলী, মৃত্যুরে তুমি কত দূরে মনে করো? বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওযু করি, মনে করি এটাই আমার জীবনের শেষ ওযু, আর সুযোগ হবে না। নবীজি বললেন, আলী, মৃত্যু তো মানুষের এত দূরে নয়, কেউ ডানে সালাম ফিরিয়েছে, বামে সালাম ফিরাতে পারবে কিনা, মৃত্যুর ব্যাপারে এই গ্যারান্টি, নিশ্চয়তা জগতের কেউ দিতে পারে না। আল্লাহু আকবার।